আসলে দেখেন, সবাই তো চায় যে এরকম একটা মাইলস্টোন অ্যাচিভ করতে, তো সবারই চেষ্টা থাকে, সব ব্যাটসম্যানরাই চায় যে কোনো না কোনো ফিফটি অথবা যে কোনো হান্ড্রেড যে কোনো একটা মাইলস্টোন অ্যাচিভ করতে। হয়তো বা সাকসেস হবো কিংবা নাও হইতে পারি, সেটা নিয়ে আমি ওরিড না, বাট আমার চেষ্টা থাকবে যাতে আমি কনসিস্টেন্ট পারফর্ম করতে পারি এখানে। তো আশা করি যে ওয়ার্ল্ড কাপে যখন আমরা যাবো এখান থেকে আমরা নতুনভাবে শুরু করতে পারবো। হ্যাঁ, অবশ্যই যখনই ভাইয়ের সাথে দেখা হয়, সিএ বাংলাদেশে অফিসে যাওয়া হয় মাঝে মধ্যে, তো ওখানে গেলে ভাইয়ের সাথে লং টাইম আড্ডা দেওয়া হয়।
ভাই, আপনার লাস্ট ফিফটির পর একটা সেলিব্রেশন দেখেছিলাম, যদিও নাফিস ইকবালকে কেন্দ্র করে তামিম ইকবালের সাথে তারপর কথা হয়েছে কিনা বা কোনো রকম ওই সেলিব্রেশন নিয়ে তামিমের সাথে ফোন টোন গেছিল কিনা?
না, কখনো এরকমভাবে চিন্তা করি না কখনো। তারপরে আর কি সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে এরকম একটা তার সাথে এই মিলটা রাখা হয়েছে, বাট এরকম কোনো ইন্টেনশন ছিল না আমার।
তামিম, রূপকের প্রশ্ন ধরেই আমি বলতে চাই যে আইসিসি ইভেন্টগুলো এতগুলো খেলেছেন, আপনি যেটা বললেন যে আপনার ক্যালিবার অনুযায়ী খেলতে পারেননি, কিন্তু মানে আপনার সবচেয়ে বড় সমস্যা যেটা মনে হচ্ছিল যে ধারাবাহিকতার একটা অভাব, এই জিনিসটা আপনি কতটুকু ফিল করছেন বা কতটুকু আপনি ওভারকাম করার জন্য কি কি চেষ্টা করছেন?
হ্যাঁ, আসলে দেখেন এই জিনিসটা নিয়ে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি অলরেডি। লাস্ট কয়েকটা সিরিজ দেখবেন যে কিছু ম্যাচ ফেল হওয়ার পর আমি কিন্তু কামব্যাক করেছি। তো চেষ্টা থাকবে এটাই যাতে হয়তোবা সাকসেস হবো কিংবা নাও হইতে পারি, সেটা নিয়ে আমি ওরিড না, বাট আমার চেষ্টা থাকবে যাতে আমি কনসিস্টেন্ট পারফর্ম করতে পারি এখানে।
আপনি এবারে যাচ্ছেন ইন্ডিয়াতে, কোনোভাবে কি আসলে ওই যে বিশ্বকাপে টি টোয়েন্টি সেঞ্চুরির যে একটা আক্ষেপ, এটা কি আসলে তানজিদ তামিম যেহেতু ফর্মে আছেন সেটা কি আসলে আমরা একটু আশা করতে পারি কিনা?
আসলে দেখেন, সবাই তো চায় যে এরকম একটা মাইলস্টোন অ্যাচিভ করতে, তো সবারই চেষ্টা থাকে, সব ব্যাটসম্যানরাই চায় যে কোনো না কোনো ফিফটি অথবা যে কোনো হান্ড্রেড যে কোনো একটা মাইলস্টোন অ্যাচিভ করতে, বাট এটা হয়তো বা শুরু থেকে একদম হুট করে হয়ে যাবে না, এটার জন্য প্রসেস আছে। তো যদি কোনোদিন ভালো শুরু পাই ইনশাল্লাহ চেষ্টা করবো কিভাবে জিনিসটা ফিনিশ করার।
তামিম
আপনার আইডল তো তামিম ইকবাল, সামহাও মানে তামিমের সঙ্গে কি কখনো নিজের ব্যাটিং
হ্যাঁ, অবশ্যই যখনই ভাইয়ের সাথে দেখা হয়, সিএ বাংলাদেশে অফিসে যাওয়া হয় মাঝে মধ্যে, তো ওখানে গেলে ভাইয়ের সাথে লং টাইম আড্ডা দেওয়া হয়, ওইখানে আসলে ক্রিকেটিং বিষয়ে অনেক কিছু নিয়ে তার সাথে কথা বলা হয়।
তামিম, আমাদের ওয়ার্ল্ড কাপে তিনটা ম্যাচই কলকাতায় পড়ছে। তো আমাদের ষোলো বিশ্বকাপে ভাই বলতেছিল যে এর আগে কিন্তু আমরা দুইটা ম্যাচ কলকাতায় হয়েছে আমরা জিততে পারিনি। তেইশ ওয়ানডে বিশ্বকাপও কলকাতায় ম্যাচ আমরা জিততে পারিনি। মানে কলকাতা মাঠে আমাদের সুখস্মৃতি নাই এবং কলকাতা উইকেটটাও আমরা জানি যে বেশ ট্রিকি একটা উইকেট, দেখে মনে হয় যে খুবই ইজি, বাট অতটা ইজি নয় এখানে ব্যাট করাটা। সো ওই উইকেট নিয়ে আপনি আলাদা করে কোনো কাজ করছেন কিনা এবং আপনারা দলগতভাবে ওই কলকাতা মাঠ নিয়ে আলাদা করে কোনো পরিকল্পনা হয়েছে কিনা?
ম্যাক্সিমাম দুইটা সিরিজের লাস্টে চিটাগাং খেলা হয়েছে টি টোয়েন্টি, ওখানে দেখবেন যে একটু ট্রিকি উইকেট ছিল। তো আমার কাছে মনে হয় যে এটা অনেক ভালোভাবে কাজে লাগবে, আর ওখানে আমাদের দর্শকরা অনেক ভালোভাবে সাপোর্ট দেয় আমাদের, তো আমি আশা করি যে এটাও আমাদের অনুপ্রেরণা দেবে ওখানে।
তামিম, আমরা যদি সাম্প্রতিক সময় দেখি, আমাদের টি টোয়েন্টিতে আসলে টপ অর্ডারের উপর আমরা অনেকটা নির্ভরশীল, মিডল অর্ডার যেহেতু অতটা ভালো টাচে নেই, এটা কি আপনাদের জন্য প্রেশার হয়ে যায় নাকি আপনারা ইন্সপিরেশন হিসেবে নেন যে হেভিলি আমরা টপ অর্ডারের উপর ডিপেন্ড করছি?
না, এইরকম আসলে না, আপনি দেখবেন যে তিন তিন ডিপার্টমেন্টে আমরা যেদিন ভালো করতে পারবো সেদিন কিন্তু যে কোনো টিমকে আমরা বিট করতে পারবো। তো আমার কাছে মনে হয় মনে হয় যে টপ অর্ডার, মিডল অর্ডার এবং লোয়ার অর্ডার যেদিন আমরা ভালোভাবে ক্লিক করতে পারবো, সবার যদি কন্ট্রিবিউশন থাকে ভালো, তাইলে মনে হয় যে যে কোনো কিছু করা সম্ভব এখানে।
আরেকটা বিষয় যে ওয়ার্ল্ড কাপের আগে আমাদের বিপিএল আছে, সবাই আমরা বলি প্রস্তুতির মঞ্চ। আসলে কি এরকম একটা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে প্রিপেয়ার হওয়া যায় সামনের একটা ধরেন ওয়ার্ল্ড কাপকে রেখে বিপিএল কি প্রস্তুতি নেওয়া সম্ভব?
হ্যাঁ, এখন কারণ দেখেন বিপিএল পরে এরকম ক্যাম্প করার সুযোগ পাবো না, সেই জন্য আসলে আগে এরকম একটা ক্যাম্পের আয়োজন করা হয়েছে, যেটা আমাদের জন্য পজিটিভ একটা জিনিস। আর আমাদের লাস্ট সিরিজের পরে আমাদের প্রধান কোচ এবং যারা কোচ সবাই কিন্তু আমাদের ব্রিফিং দিয়েছে যে কিভাবে আমরা এখানে প্রিপারেশন নিতে পারি ওয়ার্ল্ড কাপের জন্য, এই সিচুয়েশনগুলো আমরা কিভাবে ওভারকাম করবো এখান থেকে, যেটা আমাদের ওয়ার্ল্ড কাপে কাজে লাগতে পারে। তো এই জিনিসগুলো নিয়ে কথা হয়েছে সবার সাথে।
আমি একটা প্রশ্ন করতে চাই, আমরা দেখেছিলাম যে এশিয়া কাপের আগ দিয়ে জুলিয়ান উড এসেছিল এবং একটা সময় কাজ করেছিল, আপনিও তার সাথে কাজ করেছেন। ওয়ার্ল্ড কাপের আগে কি জুলিয়ান উড থাকলে কি দলের জন্য ভালো কিছু হবে এরকম মনে হয় আপনার কাছে?
না, আমার কাছে মনে হয় যেরকম চলতেছে অনেক ভালো যাইতেছে, সবাই অনেক ভালো টাচে আছে এবং অনেক ভালো একটা পজিটিভ মাইন্ডসেটে আছে সবাই। যেহেতু আমরা লাস্ট সিরিজটা খুব ভালোভাবে শেষ করতে পারছি, তো আশা করি যে ওয়ার্ল্ড কাপে যখন আমরা যাবো এখান থেকে আমরা নতুনভাবে শুরু করতে পারবো।
Thank you.
Thank you.